নমস্কার, আমি কৃষ্ণ ভারতী। আসবো মৌনী অমাবস্যা আগামী 28শে জানুয়ারি 2025 সাল এর তাৎপর্য নিয়ে সংক্ষেপে বলবো। কেন এই 28শে জানুয়ারি 2025 সালের মঙ্গলবার মৌনী অমাবস্যার তাৎপর্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং ওই দিন কি করলে আমরা ভালো থাকতে পারি সার্বিকভাবে। আমরা প্রত্যেকেই জানি বছরে 12টি অমাবস্যা আলাদা আলাদা কিন্তু গুরুত্ব থাকে। ঠিক মৌনী অমাবস্যারও কিন্তু কিছু গুরুত্ব অবশ্যই আছে। এই বছর মৌনী অমাবস্যার গুরুত্ব কয়েকাংশে বৃদ্ধি পেয়েছে, কারণ কিছু বিরল যোগ কিন্তু সৃষ্ট হচ্ছে। আমরা জানি গত 13ই জানুয়ারি থেকে আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত মহাকুম্ভ। কারণ দীর্ঘ 144 বছর পর মকর রাশির ভাবে রবির অবস্থান এবং বৃষ রাশির ভাবে বৃহস্পতির অবস্থান। এই রবি এবং বৃহস্পতির এই যোগকে বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নবপঞ্চম যোগ। এই নবপঞ্চম যোগে অনেক ধরনের কিন্তু কার্যকারিতা আছে বৃহস্পতি রবির সমন্বয়ে, এবং সেই মকর রাশির ভাবে রবির সাথে বুধ এবং চন্দ্র ত্রিগ্রহী যোগের কিন্তু সৃষ্টি করছে, যেটাকে আমরা ত্রিবেণী যোগও কিন্তু বলে থাকি। অনুরূপভাবে ওই সময় শনি এবং বৃহস্পতির চতুর্থ দশম সম্পর্ক স্থাপন হচ্ছে। অতএব আমরা জানি আমাদের মানব জীবনে আমাদের যে গ্রহচক্র কিংবা রাশিচক্র, কিছু কিছু গ্রহের সন্নিবেশ সংযোগ, ওই সময় করা কিছু ধর্মীয় আচার এবং অনুষ্ঠান আমরা যদি সেগুলোকে পালন করতে পারি তাহলে কিন্তু ব্যাপক সফলতা কিন্তু পাওয়া যেতে পারে। আমরা জানি বৃহস্পতি শনির সমন্বয়ে গুরু সৌরযোগ সৃষ্টি হয়। ঠিক চতুর্থ দশম সম্পর্ক বৃহস্পতি এবং শনি অত্যন্ত শুভ। একইভাবে নবপঞ্চম যোগে রবি এবং বৃহস্পতির যে সম্পর্ক অত্যন্ত শুভ। রবি এবং চন্দ্র এবং বুধ একত্রিত থাকার কারণে যে ত্রিগ্রহী যোগের সৃষ্টি হয়েছে অত্যন্ত শুভ। সেই যোগে জন্ম গ্রহণ করলে তা অত্যন্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফল দেবে বিভিন্নভাবে। আবার সেই যোগে বিভিন্ন রকমের ধর্মীয় অনুষ্ঠান, ওই দিন কুম্ভ মেলায় মহাকুম্ভের দ্বিতীয় মহাস্নানের দিনও কিন্তু ধার্য করা হয়েছে আগামী মৌনী অমাবস্যার দিন। অতএব আপনারা বুঝতেই পারছেন আগামী 28শে জানুয়ারি 2025 সাল মৌনী অমাবস্যার গুরুত্ব অপরিসীম। কোনো ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে যদি আমরা কোনো পূজা, গ্রহ শান্তির জন্য যদি যজ্ঞে কিংবা পূর্ণাহুতি দিতে পারি, তাহলে কিন্তু যে কোনো মনস্কামনার জন্য তাহলে কিন্তু সেটি অত্যন্ত শুভ ফল আমাদের দিতে পারে। উপরন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে তারাপীঠে প্রত্যেক অমাবস্যায় আমার সর্বপরিত্রাণায় যজ্ঞ থাকে। তারাপীঠের সিদ্ধভূমে 28শে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন আমার পেশাগত জীবনের 100তম যজ্ঞ, অর্থাৎ একটা ব্যাপক ব্যাপক একটা কিন্তু উৎসাহ সৃষ্টি হয়েছে প্রত্যেকের মধ্যে। আমাকে যারা চেনেন জানেন, সকলকে স্বাগত জানাবো। আপনারা আসতে পারেন, কোনো গ্রহগত কিংবা অন্যান্য সমস্যার জন্য যোগাযোগ রাখতে পারেন। কি করলে ভালো থাকবেন সংক্ষেপে বলে দেব। মৌনী অমাবস্যা চলাকালীন পারলে গঙ্গা স্নান অবশ্যই করবেন। যদি গঙ্গা স্নান না হয় তাহলে কোনো নিকটবর্তী জলাশয়ে তিল অর্পণ করে স্নান করতে পারেন। তাও যদি সম্ভব না হয় নিজের বাড়িতেও কোনো স্নানের জলে তিল অর্পণ করে স্নান করতে পারেন। মৌনী অমাবস্যার দিন যতটা সম্ভব অপ্রয়োজনীয় কথা এড়িয়ে যাবেন। কোনো বাড়তি কথা কিংবা কারোর সাথে বাকবিতণ্ডায় একেবারেই কিন্তু জড়াবেন না। বাড়িতে সন্ধ্যাবেলায় সর্ষে তেলের প্রদীপ জ্বালান, তার মধ্যে 3টি লবঙ্গ ফেলে দিন। কোনো কালো জন্তুকে কিছু মিষ্টি কিংবা তন্দুর জাতীয় খাবার খেতে দিন। যারা দরিদ্র কিংবা যাদের বৈধব্য রয়েছে তাদেরকে ফলাহারের জন্য কিছু অর্থ দান করতে পারেন কিংবা ফল কিনেও দিতে পারেন। কোনো শিশুকে তার পছন্দের জিনিস দান করতে পারেন, দিতে পারেন। এই কাজগুলো করুন, অত্যন্ত কিন্তু ভালো হবে আপনার সাথে, যে কোনো সমস্যা কিন্তু মিটবে। যদি গ্রহগত কোনো সমস্যা থাকে কিংবা অন্যান্য সমস্যা থাকে যোগাযোগ রাখতে পারেন। তারাপীঠের সকলকেই স্বাগত জানাবো। ওই দিন মহাযজ্ঞের লাইভ সম্প্রচারও কিন্তু হবে। প্রত্যেকেই ভালো থাকবেন। মৌনী অমাবস্যার মহাযজ্ঞকে আশা করি আপনারা যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু কাজে লাগাবেন। প্রত্যেকেই ভালো থাকবেন।